প্রতিদিনকার মতো আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আর আজকের ব্লগটা একদম সকাল থেকে পুরোপুরি প্রকৃতির মধ্যে থেকে স্টার্ট করছি। সো সকাল সকাল চলে গেছিলাম ছাদে, আর ছাদে গিয়ে দেখি এত সুন্দর ঝকঝকে রোদ, ঠিক পুজোর মতো পেঁজা তুলোর মতো মেঘগুলো রয়েছে, পুরো মনে হচ্ছে পুজো আর একদমই কাছে, মনে 50 দিনও বাকি নেই। আর তার সাথে এত সুন্দর একটা ফুল, কি সুন্দর ফুল ফুটেছে বলো। আর এই ফুলটা না মনে হয় না কাঠগোলাপ, আমাদের বাড়ির গাছেও এরকম একটা ফুল গাছ ছিল, তবে এটা তো টবে হয়েছে। আমাদের বাড়ির গাছেরটা অনেক উঁচু ডাল ছিল, প্রায় পারা যেত না এত উঁচু, আর ঠিক এরকমই সেম সেম ফুল ছিল। আসলে গাছে তো ফুলের তো অনেক রকমের হয় না, দেখতে অনেকটা ওরকমই হলেও হয়তো অন্যরকমও ফুল হতে পারে। তো যাই হোক, আর এখন যা বর্ষার প্যাচ প্যাচে কেমন একটা স্যাঁতস্যাঁতা ওয়েদার, সেজন্য শুকনো লঙ্কাগুলো কেমন একটা ছাতকুড়া পড়ে যাচ্ছে। আর আজকে যে এরকম একটা সুন্দর রোদ উঠেছে, অমনি তাড়াতাড়ি করে চলে গেছি ছাদে যে শুকনো লঙ্কাগুলো একটু রোদ খাক, তাই একটু মচমচেও হবে, তার বোর্ডগুলো ছাড়াতেও ভালো হবে। আর আমি কালকে যে কুমড়োর বীজগুলো সংরক্ষণ করে রেখেছি, সেইগুলোই বৃষ্টির হ্যাঁচড়াতে একদম পুরো একেবারে একদম গেছে, একেবারে ভিজে টিজে। আমি তো বললাম যা পুরো একটা গোটা কুমড়োর বীজ মানে অনেকটাই আমি পুরোটাই গেল, কিন্তু না দেখি জাস্ট ভিজেছে আর পেপারটাও ভিজে গেছে। তো তাড়াতাড়ি সকাল সকাল উঠে একেবারে ছাদে চলে গেছি, হাতে করে একটু মানে যাতে রোদটা একটু ভালোভাবে খাক। আর এদিকে এসে তাড়াতাড়ি করে একদম জামা কাপড়গুলো একবারে মেশিনে দিয়ে দিলাম, কারণ তাহলে আধা শুকনো হয়ে বেরোবে, অল্পই দিয়েছি। আর আজকে না একটুখানি ওটসের চিলা করবো, যদিও এটা ফার্স্ট টাইম, আমি জানি না কেমন হবে। তো দেখো সবজি টবজিগুলো একদম কেটে নিয়েছি, ওটসটাকে একটুখানি ভিজিয়ে রেখেছি জলে, গরম জলে, সাথে একটা ডিম ফেটিয়ে নিয়েছি, আর দিয়েছি গাজর, বিনস, তারপর ক্যাপসিকাম, একটু পেঁয়াজ আর টমেটো। দেখতে কিন্তু খুব কালারফুল হয়েছে, আর আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করছি। সো এরকম সমস্ত কিছু মেখে টেখে নিয়ে জাস্ট এটা চুলায় দিয়ে হালকা একটা মানে একটুখানি ফ্রাইং প্যানে একটুখানি তেল দিয়েছি, দিয়ে একটুখানি মানে এদিকে একটু থেবড়ে থেবড়ে দিলাম। আর আমি ঠিক যতটা আশা করেছি না তার থেকেও বেশি ভালো হয়ে গেছে। এটা যে এত সুন্দর রান্না আমি এটা জানতামই না, মানে এত সুন্দর টেস্ট, দারুণ লাগলো খেতে। আর এই ফার্স্ট টাইম আমি এটা খেয়েছি। প্রথমেটা দেখো একটু থেবড়ে থেবড়ে গেছে, তো প্রথমেটা ওটসের চিলা হয়নি, ওটসের চুরমুর চিলা হয়েছে, যেটা আমি খাচ্ছি। আর বাকি দুটো মেয়েকে একেবারে সুন্দর করে একদম সাজিয়ে গুছিয়ে দিয়েছি, কিন্তু উনি দুটো খায়নি, উনি একটারও অর্ধেক আছে, ওনার নাকি গলায় বেঁধে যায়।
তা দেখো এটা যথেষ্ট হেলদি খাবার, কিন্তু আমার খুব ভালো লেগেছে। ওর বাবাকে দিয়েছি আর বাবাও খেয়েছে। এবার যখন ওর বাবা স্নান টান করে এসেছে না, ওর ততক্ষণে ঠান্ডা হয়ে গেছে। আর দেখো এই যে মেখে দিচ্ছি, উনি তো এত সুন্দর কালার, আর তার মধ্যে সস দেওয়া, ওনার তো কোনো ব্যাপার না। যদিও এটার সঙ্গে মেয়োনিজ বা টক দইও ভালো লাগতো, কিন্তু ইনি সস ছাড়া কিছু খায় না। তো দেখো না সস দিয়ে একদম লাফালাফি শুরু করে দিয়েছে। তো শেষে ওকে খাওয়াতে গিয়ে আমি একটু একটু খেয়ে এটা দিয়েই একদম আমার ব্রেকফাস্ট হয়ে গেছে। শেষে আর কিছু খাইনি। শেষমেশ এই ওটসের চিলার সঙ্গে আর বাড়িতে করেছিল ঝিঙা আলু পোস্ত, তো সেটা দিয়ে ব্রেকফাস্ট আমার হয়ে গেল। আর অবস্থাটা দেখো না, ওটসের সঙ্গে ঝিঙা পোস্ত, মানে ব্যাপারটা কি সুন্দর কম্বিনেশন। আর এই দেখো আজকে ওরম কাজ ফাজ ছিল না বলে আমি আজকে একটু মাথায় তেল দিলাম, বিরাট বড় একটা কাজ করে ফেলেছি। আসলে কি বলতো, যখন মানে বিয়ে হয়নি আমার মা রীতিমতো চুল টেনে বসাতো যে মাথায় আজকে তেল দিতেই হবে। আর কি তখন না যা রাগ হতো না, হ্যাঁ আমার চুল সব পড়ে গেল, আমার চুলে ব্যথা লাগছে, তুমি কেন এরকম করো। আর আজকে সত্যি চুলে তেল দিতে গিয়ে বারবার মার কথা মনে পড়ছে যে এখন মাকে যদি বলিও যে মা একটু তেল দিয়ে দাও বা কিছু, তখন আবার সেই বাপের বাড়ি যাও তখন বলো। কিন্তু মানে সবসময় মানে হয় না যে সময়টা চলে যায় সেটা আর ফিরে আসে না। সে এখন এই তেল দিচ্ছি রীতিমতো আমি হাঁপিয়ে গেছি তেল দিতে দিতে। তো সে একটু বসে নিই, একটু তেল টেল ডলছি। আমার মেয়েও তেল দিতে চায় না, তো কি আর করা যাবে, এখন এভাবেই চলতে হবে। আর এবার মাথায় তেল টেল দিয়ে রাখলাম, আর সাথে একটু পাতিলেবুও দিয়েছি, কারণ মাথায় একটু খুশকি খুশকি হচ্ছে বর্ষার সময় তো। তো এরপর তেলটা দিয়ে রেখেছি, স্নানের সময় একটু জাস্ট শ্যাম্পু করে নেব। এরপর সমস্ত একটু ঘর ঠর সমস্ত কিছু গুছিয়ে নিলাম। আর আজকে মেয়েকে সেরকম কিছু দেবো না, ডাল আর একটু লাল শাক দেবো, কারণ ও লাল শাকটা না পিঙ্ক শাক বলে। আসলে 5 বছর হয়ে গেছে এখনও না কোনো শাক মানে সবজি টবজি কিচ্ছু খেতে চায় না। আর তার জন্য লাল শাকের মধ্যে 2-3টে চিংড়ি মাছ ফেলে দিয়েছি, যাতে খেতেও ভালোবাসে আর টেস্টিটা একটু হয়। সেদিন তো কিছু খাবেন না। তো এখন লাল শাকটা করে একটু ভাত বসাচ্ছি। আর আজকে আমাদের মানে ঘরে জায়গা নেই, সো বাইরে এসে ভাত বসাচ্ছি। তো আর আজকের ব্লগটা তোমাদের সাথে এইটুকুই শেয়ার করা। এরপর আমি স্নান করতে চলে গেলাম, আর ইনি ঘরে দেখো কী সব তোলপাড় করেছে। সো তাই যাই হোক, তোমাদের যদি ব্লগটা ভালো লাগে সো প্লিজ পাশে থেকে সাবস্ক্রাইব করো। সো বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর মন ভালো রেখো। টাটা।